সঙ্গীতার বিয়ে উপলক্ষে আমরা ছোট্ট করে আয়োজন করে ফেলেছিলাম সঙ্গীতার আইবুড়ো ভাতের। কিন্তু ওকে তো বাড়িতে গিয়ে বা নিজেদের বাড়িতে ডেকে আয়োজন করাটা সম্ভব হয়নি, তাই আমরা কিন্তু সবাই মিলে শোরুমে এই আয়োজনটা করে ফেলেছিলাম। আর আমরা সবাই অপেক্ষা করছিলাম সব কিছু আয়োজন শেষে সঙ্গীতা কখন এসে ওখানে বসবে। আর আমাদের সকলের তরফ থেকে এই শাড়িটা সঙ্গীতার জন্য নিয়ে এসেছিলেন সত্যজিৎ স্যার। সত্যজিৎ স্যার হচ্ছেন আমার স্যার, অ্যাকচুয়ালি উনি হচ্ছেন বাজাজ অটো ক্রেডিটের সিএসএম। তো আমরা কিছুক্ষণ পর ওনার সাথে পরিচয় করিয়ে দেব। তো প্রথমে সঙ্গীতার গায়ে এটা দিয়ে দেওয়া হয়েছিল, তো তারপর স্যার বললেন যে এটা ওকে পরিয়ে নিয়ে আয়। তো তারপরে সবাই মিলে ওকে এই শাড়িটা পরিয়ে নিয়ে এসে বসানো হয়েছে। তো তোমরা সেটা দেখে নাও। ও নিজেও বলছিল যে আমি এতগুলো আইবুড়ো ভাত খেয়েছি, বাট আজকে আমার খুব নার্ভাস লাগছে, জানি না কেন। তো আমরা ছোট্ট করে ওর জন্য আয়োজনটা করেছিলাম। আর ইনি হচ্ছেন সত্যজিৎ স্যার, আর কথা বলছিলাম। এরপরে সবাই একে একে সঙ্গীতাকে আশীর্বাদ করবেন। আমরা যতটা সম্ভব পেরেছি সকলে মিলে একদম নিজের দায়িত্বে আমরা এই আয়োজনটা করেছি। এরপরে যাকে দেখতে পাচ্ছ তোমরা, ইনি হচ্ছেন আমাদের শোরুমের ম্যানেজার ঋত্বিক স্যার। তো আমরা বলেছিলাম যে বড় থেকে সবাই একে একে এক এক করে সঙ্গীতাকে আশীর্বাদ করবে। তো ঋত্বিক স্যারও সঙ্গীতাকে আশীর্বাদ করে পায়েস খাইয়ে দিল। তো এরপরে আছে আমাদের সৌমেন স্যার, যিনি হচ্ছেন আমাদের শোরুমের নেটওয়ার্ক ম্যানেজার। তারপর আছে শুভদা, যিনি হচ্ছেন আমাদের শোরুমের ক্যাশিয়ার। তো এইভাবে আমরা প্রত্যেকে নিজেদের ভালোবাসা এবং আন্তরিকতার সাথে সঙ্গীতাকে একটা স্পেশাল দিন উপহার দিতে চেয়েছিলাম যে আমরা তো অনেক কিছু বেশি ওর জন্য হয়তো কিছু করতে পারবো না, বাট যতটা পেরেছি আমরা করেছি। আমরা চাইবো যে সঙ্গীতার আগামী জীবনটা, বিবাহিত জীবনটা যেন খুব ভালো হয়, ও যেন খুব ভালোভাবে সুখে সংসার করতে পারে। আর অবশ্যই চাইবো ও যেন বিয়ের পর আবার কাজে জয়েন করে। তো শুভদার আশীর্বাদের পরে এবার গোপালদার পালা। গোপালদা হচ্ছে আমাদের রেজিস্ট্রেশন ডিপার্টমেন্টটা সামলায়, নাম্বার প্লেট, এই সমস্ত দিকগুলো গোপালদা দেখে। আর সঙ্গীতাও কিন্তু সেই সংক্রান্ত কাজের সাথেই যুক্ত। ও আর কি ওই আরটিও বিভিন্ন ধরনের কাজের সাথেও যুক্ত রয়েছে। আমাদের শোরুমেই ও একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে। আর ইনি হচ্ছেন আমাদের সবার ভীষণ মানে দুঃসময়ের বন্ধু বলতে পারো। আমাদের টেবিলে টেবিলে জল পৌঁছে দেওয়া, টাইম টু টাইম আমাদের জন্য খাবার এনে দেওয়া, চা এনে দেওয়া, যে যখন যা বলছে তার সব কাজ একবারে হাসি মুখে করে দেওয়া, সেই হচ্ছে স্বপনদা। স্বপনদাও যেহেতু বয়সে বড়, তাই স্বপনদাকেও বলা হয়েছিল যে তুমিও আশীর্বাদ করো। একে তোমরা চেনো কিনা বলতে পারছি না, যদি চিনে থাকো তাহলে কমেন্ট করো যে এটাকে, যে সঙ্গীতাকে আশীর্বাদ করছে। তো এ শেষে করেছিল। এরপরে আমরা নিজেরা হচ্ছে ভীষণ রকম ক্ষুধার্ত হয়ে গেছিলাম। তো আমার আশীর্বাদের পরে আশীর্বাদ পর্ব মিটে গেছে। এরপরে আমরা সবাই খাওয়া দাওয়া শুরু করবো। আর এরা সব ছবি টবি তুলতে ব্যস্ত হয়ে পড়েছিল। আর দেখো আমরা শেষ পর্যন্ত নিজেরাও বসে গেছি বুভুক্ষু দলের মতো। তো তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।